আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার চলমান মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও ভয়াবহ বন্যা নিয়ে দুঃসংবাদ জারি করলো আবহাওয়া দপ্তর। তো আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, রাজধানী ঢাকা এবং ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজ নয় জুলাই বুধবার এবং আগামীকাল দশই জুলাই বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে এই নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং কবে নাগাদ এই মেঘ বৃষ্টির প্রবণতা কেটে যেতে পারে এবং কবে দেখা মিলবে পরিষ্কার আকাশ ও রোদ ঝলমলে আকাশের, এবং বঙ্গোপসাগরে বর্তমানে পরিস্থিতি কি রয়েছে, কয় নম্বর সতর্ক সংকেত রয়েছে এবং আগামী দশ দিনে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে লঘুচাপটি কিন্তু কিছুটা দুর্বল হতে শুরু করেছে। এর ফলে কিন্তু দেশের উপর যে মেঘমালা সৃষ্টি হচ্ছিল সেগুলো কিন্তু অনেকটাই কমে আসতে শুরু করেছে। তবে আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সতর্কতা রয়েছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা, শৈলকুপা, মেহেরপুর, একই সঙ্গে কুমিল্লা, ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, সীতাকুণ্ড, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, সন্দ্বীপ এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে, যেটা আলিপুর বাংলাদেশের আবহাওয়া দপ্তর তরফ থেকে বলা হয়েছে। এবং গত কয়েকদিনে টানা বর্ষণে কিন্তু কুমিল্লা, তারপর হচ্ছে নোয়াখালী, তারপর রয়েছে চাঁদপুর, খাগড়াছড়ি এইসব জেলা কোথাও কোথাও নিম্ন অঞ্চল কিন্তু প্লাবিত হতে শুরু করেছে। একই সঙ্গে কোথাও কোথাও ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং ভারতের ত্রিপুরা রাজ্যে গত চব্বিশ ঘন্টা কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু অনেক নদ নদীর পানি কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে ইতিমধ্যে। তো এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত চলমান থাকার সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যার পর থেকে আবহাওয়া পরিস্থিতি অনেকটাই উন্নতি হতে পারে ইনশাল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে এখন কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, কোলাঘাট, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং দুই এক পশলা বৃষ্টিপাত হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলার দুই এক স্থানে।
এবং কলকাতা, তারপর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তবে রংপুর বিভাগে বরাবরের মতো দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, তবে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে আগামী এগারোই জুলাই থেকে রংপুর বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই মুহূর্তে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, তারপর হচ্ছে আদমদিঘি, আক্কেলপুর, পেত্নিগোড়া, শিবগঞ্জ, বগুড়া, তারপর নন্দীগ্রাম, সিংড়া, তারাস, তারপর হচ্ছে লালপুর, বগুড়া এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। দুই এক পশলা বৃষ্টিপাত হচ্ছে বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ এইসব জেলাগুলোতে। তবে ময়মনসিংহ বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে ময়মনসিংহ, তারপর হচ্ছে শেরপুর, তারপর সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, তারপর নেত্রকোনা, ত্রিশাল, কেন্দুয়া এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে মাধান, নেত্রকোনা দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে। আর ঢাকা বিভাগের কথা বলতে গেলে সকাল থেকেই রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর রয়েছে নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, বানিস্থলী, ভালুকা, ধামরাই, তারপর শিবচর, মুকসুদপুর, মাদারীপুর এসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা ছিল। একই সঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিপাত আগামীকাল সকাল বা দুপুর পর্যন্ত চলমান থাকতে পারে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে। তো এখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মিরহাজিগঞ্জ, বোরহানউদ্দিন, ভোলা, লালমোহন, চরফ্যাশন, কাউখালী, ঝালকাঠি এসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে এবং এই বৃষ্টিপাত আগামীকাল বিকেল বা দুপুর পর্যন্ত চলমান থাকতে পারে। ইতিমধ্যে বরিশাল বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু সড়কে পানি জমে গেছে, যেটা আপনাদেরকে আগেই বলেছিলাম, সেই মতে কিন্তু এরকম পরিস্থিতি দেখা মিলছে বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, টেকনাফ এসব জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে এবং আজ রাতভর এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলাগুলোতে। আর ভারতের ত্রিপুরা রাজ্যের কথা বলতে গেলে আজ সারা রাত আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর হচ্ছে শিলচর এইসব জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে এবং শেষ রাত থেকে সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখি, তারপর জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে সুনামগঞ্জ, তারপর হচ্ছে ছাতক, বড়লেখা, কুলাউড়া এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে মালদহ জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর ভারতের উত্তরবঙ্গের আসাম, মেঘালয়, শিলং এইসব জেলাগুলোর আকাশও বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। শেষ রাতের দিকে ভারী থেকে ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে সরাসরি দেখে দিব যে আগামীকাল বৃহস্পতিবার ভোর ছটার দিকে আবহাওয়া কিরকম থাকতে পারে। তোমার সকাল ছটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে দেশের পশ্চিম অঞ্চল বা দক্ষিণ পশ্চিম অঞ্চল, মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট এসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে। তবে এ সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, একই সঙ্গে রয়েছে ধামরাই, তারপর হচ্ছে মানিকগঞ্জ, মুকসুদপুর, শিবচর এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দশই জুলাই বৃহস্পতিবার ভোর ছটার দিকে। তো একই সময় দেখা যাচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, তারপর হচ্ছে মুলাদী, তারপর হচ্ছে ভোলা, কাউখালী এসব জেলা দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দশই জুলাই বৃহস্পতিবার সকাল ছটার দিকে। তাছাড়া গোটা দক্ষিণবঙ্গ বা পশ্চিমবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, জামশেদপুর, ধানবাদ এসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। তবে সুখবর রয়েছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, চাঁদপুর, আর সন্দ্বীপ, হাতিয়া, ফটিকছড়ি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, রাঙ্গামাটি, বিলাইছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া এইসব জেলা কিন্তু টানা ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে সকাল থেকেই, যেটা আপনাদেরকে পূর্বাভাসে বলা হয়েছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে সকাল দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে খুলনা বিভাগের যশোর, লোহাগাড়া, তারপর হচ্ছে শৈলকুপা, মেহেরপুর, তারপর চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে নড়াইল, একই সঙ্গে পাবনা, ফরিদপুর, নাগপুর, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ধামরাই, তারপর হচ্ছে মতিঝিল, তারপর হচ্ছে টাঙ্গাইল, তারপর হচ্ছে ধামরাই, মানিকগঞ্জ, শিবচর, মুকসুদপুর এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই সময় রংপুর বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে ময়মনসিংহ, তারপর হচ্ছে ত্রিশাল, মাধান, নেত্রকোনা, তারপর সিলেট বিভাগের দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে পার্বত্য চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসছে বৃহস্পতিবার সকাল থেকেই। এরপর আমরা দুপুর একটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগপুর, ফরিদপুর, শৈলকুপা, যশোর, নড়াইল, মেহেরপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, আর তারপর হচ্ছে বোরহানউদ্দিন, তারপর মাদারীপুর, ফরিদপুর, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজধানী ঢাকা, কাপাসিয়া এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। একই সঙ্গে ভারতীয় ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি অঞ্চলে সে সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কলকাতা এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে এই সময়ের মধ্যে। এরপর আমরা সন্ধ্যা ছটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়ে আসছে। একই সঙ্গে যে মেঘলা মেঘলা ভাব ছিল সেটা কিন্তু অনেকটাই ধীর গতিতে কমে আসতে শুরু করেছে। তবে দুই একই স্থানে কিছুটা আকাশ মেঘলা থাকতে পারে, যেহেতু এখন বর্তমানে বর্ষাকাল চলছে, তাই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থেকেই যাবে। তবে বৃষ্টিপাত কিন্তু গত পূর্বের দিনের তুলনায় অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগরও কিন্তু স্বাভাবিক হতে শুরু করবে। আপনারা এই সময়ের মধ্যে যারা মাছ ধরা ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা যেতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আগামী এগারো তারিখ থেকে। তো যে লঘুচাপটি সৃষ্টি হয়েছিল সেই লঘুচাপটি কিন্তু অনেকটাই দূরে চলে গেছে শুক্রবার। এরপরেই কিন্তু দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসতে শুরু করেছে। এরপর আমরা এগারো তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী থেকে অতি ভারী বর্ষণ যেটা ছিল সেটা কিন্তু অনেকটাই কমে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর বারোই জুলাই দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে। তবে এই সময় বিকেলের দিকে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বারোই জুলাই শনিবার রাজশাহী, সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, নাগপুর, তারপর হচ্ছে মহাদেবপুর, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যে, ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এইসব জেলার দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তারপর আবারও আগামী চোদ্দই জুলাই থেকে দেশের মধ্যে একটি বৃষ্টিপাতের প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টিপাতের হাত ধরে কিন্তু দেশের উত্তর অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় দেশের দক্ষিণাঞ্চলে সেরকম বৃষ্টিপাতের বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে আগামী পনেরো তারিখ থেকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে নিয়মিত ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা হলো মৌসুমী বা মৌসুমী বায়ুর কারণেই কিন্তু এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী পনেরো তারিখ থেকে আবারও পূর্বে বা আবারও বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে উল্লেখ করে দেখিয়ে দিচ্ছি। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মেহেরপুর, শৈলকুপা, যশোর, চুয়াডাঙ্গা, লোহাগাড়া, সাতক্ষীরা, তারপর হচ্ছে খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফেনী, কুমিল্লা, তারপর হচ্ছে রাজধানী ঢাকা, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এসব জেলার কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ময়মনসিংহ ত্রিশাল, তারপর হচ্ছে ফুলপুর, নেত্রকোনা, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, ইটনা, তারপর হচ্ছে জগন্নাথপুর, সিলেট, ছাতক, জৈন্তাপুর, তারপর হচ্ছে সারকাই, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলার কোথাও কোথাও প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই সময় সর্বোচ্চ বৃষ্টিপাত কম থাকতে পারে রাজশাহী এবং রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতে। আর ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় এসব জেলাগুলোতে প্রায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী দশ দিনে আবারও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের সামনে ভিডিওতে নজর রাখুন। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে বঙ্গোপসাগরের অবস্থা কীরকম রয়েছে বর্তমানে সেটা এক নজরে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তবে আগামী এগারো তারিখ শুক্রবার থেকে এই স্বাভাবিক হয়ে আসতে পারে বঙ্গোপসাগর, একই সঙ্গে সতর্ক সংকেতও নামার সম্ভাবনা রয়েছে। তারপর আবারও চোদ্দ তারিখ থেকে বঙ্গোপসাগর কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে আসতে পারে এবং সতর্ক সংকেত থাকবে না ইনশাল্লাহ। তো আপাতত বঙ্গোপসাগর অনেকটা স্বাভাবিক থাকবে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।